হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই ভিডিওটি রমজানের ভিডিও। সময় সুযোগের কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তো আজকে আমি ভিডিওটি আপলোড দিয়ে দেব। তো কিছু পুদিনা আর ধনিয়া এনেছিল, একদম তরতাজা দেশি। তো এগুলো আমি ভালোভাবে বেছে ফ্রিজে রেখে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু সজনের ডাঁটা আমি করতে শুরু করে দিয়েছি। তো সজনে ডাঁটাগুলো আপনাদের ভাইয়ার প্রিয় খাবার বললে চলে। তো এগুলি ছুলতে অনেক কষ্ট, খেতে অনেক মজার হয়। এগুলি আমি ডাল দিয়ে রান্না করব আপনাদের ভাইয়ের জন্য। এগুলি আমি আমার মেয়ে একটু কম খেয়ে থাকি, আপনাদের ভাইয়া প্রায় খেয়ে থাকেন। ওর হচ্ছে যে একবার যে কোনো জিনিস ভালো লাগলে এগুলি বারবার আনতে থাকে। তো এগুলি আমি ডাল দিয়ে রান্না করব আজকে। তো এই ডাঁটাগুলি করতে গেলে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে। তো এগুলি করতে অনেক কষ্ট হয়। তো দেখুন, আমি অনেকগুলি কুটে ফেলেছি। তো এখানে আমার মেয়েও একটু ধরে ধরে দেখতেছে। তো কী আর করবো, রমজানের মধ্যে এগুলি করতে অনেক কষ্ট হয়, যেহেতু রমজানে অনেক কাজকর্ম থাকে। তো সেহরির জন্য রান্নাবান্না করতে হয়, আবার ইফতারের জন্য রান্নাবান্না করতে হয়। তো সব মিলে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে সজনের জন্য আমি কিছু ডাল নিয়েছি, মুসুরির ডাল দিয়ে আজকে রান্না করব এই ডাঁটাগুলি। অনেকের আবার অনেক রকম প্রশ্ন থাকতে পারে, কবে রমজানে ভিডিও করে রেখেছে, আবার কবে ভিডিও আপলোড দিয়েছে। হ্যাঁ, সত্যি আমি সময় সুযোগের কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। রমজানে তো অনেক সময় লাগে, তো আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, তার কারণে আমি সময় মতো ভিডিও দিতে পারিনি। তো একটু একটু ভিডিও শ্যুট করে করে রেখেছিলাম, এখান থেকে খুঁজে খুঁজে বের করে আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেছি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সময় মতো ভিডিও দিতে পারিনি।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সজনে ডাঁটাগুলি বসিয়ে দিয়েছি। তো আপনারা কীরকম রান্না করেন জানি না, আমি ডাল দিয়ে রান্না করি। অনেকে দেখেছি যে অনেক রকম রান্না করে থাকেন, তো অনেকে বাজে করে আর অনেকে ডাল দিয়ে রান্না করে। আমার কাছে ডাল দিয়ে রান্না করলে ভালো লাগে, তাই আমি ডাল দিয়ে রান্না করেছি। মাছ মাংস দিয়ে রমজানের ফ্রিজটি ভর্তি করেছিলাম। তো মা 10-15টা রোজা যেতে না যেতে আমার ফ্রিজের মাংস শেষ। আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার সময় বলছি মাংস শেষ হয়ে গেছে, অফিস থেকে ফেরার পথে কিছু মাংস নিয়ে আসিও। তো যেই কথা সেই কাজ, আপনাদের ভাইয়া 3টে মুরগি নিয়ে এসেছিল। তো এগুলি আমি ফালি করে করে ভালোভাবে কেটে কুটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার আমি সবগুলি পলিথিন ভরে নেব। প্রায় 4 পিস 4 পিস করে আমি পলিথিন করে নেব। পলিথিন ভরার কারণ হচ্ছে আমি বাটিতে রাখবো না, বাটিতে রাখলে দেখা গেলো যে অনেক জায়গা লাগে, তাই আমি পলিথিন করে এগুলি ভালোভাবে ফ্রিজে রেখে দেব। তো আজকে কিছু মুরগির মাংস রান্না করব অল্প করে। তো বেশি রান্না করলে আমাদের ঘরে আবার বাসি খাবার খেতে চায় না, তাই অল্প করে রান্না করব। তো আমি রান্না বসিয়ে দিয়েছি এখানে। তো আদা রসুন পেঁয়াজ দিয়ে টমেটো পিউরি দিয়ে আমি ভালোভাবে মাংস ওগুলি মশলাগুলি ভালোভাবে কষিয়ে মাংসগুলি দিয়ে দেব। আচ্ছা, আপনাদের কাছে একটা কথা শেয়ার করব করব বলে আর করা হয়ে ওঠেনি। রমজানের আগে কোনো একটা ভিডিওতে বলেছিলাম আমি বাসাটা বাড়িওয়ালাকে বারণ করে দিয়েছি। তো আমি বাসা দেখতে গিয়েছিলাম, ওইখানে একটা বাসা পেয়েছি। আগে যেখানে ছেড়ে আসছি ওইখান থেকে আমি একটা বাসা নিয়েছিলাম। তো অ্যাডভান্স পুরোটা দিইনি, অর্ধেক দিয়ে আমরা চলে আসছি। আবার বাকি অ্যাডভান্সটা যখন দিতে গেছি তখন দেখা গেলো যে তো দারোয়ান আঙ্কেলকে বাকি টাকাগুলো দেওয়ার জন্য ওকে ফোন করে বলছি, আপনি কোথায়, এখানে আমরা চলে আসছি বাসা অ্যাডভান্সগুলো দেওয়ার জন্য। তো ও আঙ্কেলটা আমাদেরকে বাসাটা দেখাইছিল। প্রথমে যে যখন দেখতে গিয়েছিলাম বাসাটা না দেখে আমরা নিয়ে ফেলেছি। তো যখন লাস্টে যখন গিয়ে বাকি অ্যাডভান্সটা দিতে গেছি তখন দেখা গেলো যে বাসার খুবই বাজে অবস্থা। আঙ্কেলকে বলছি যে সবগুলো ঠিকঠাক করে দিতে হবে। তখন আঙ্কেলটা বলছে যে না, এগুলো ঠিকঠাক করা যাবে না, যতবারে রং করায় ততবারে রংটা ঝরে পড়ে যায়। তো আমরা বলছি যে এই অবস্থাতে আমরা কোনো রকম ঢুকতে পারবো না। তো ওই আঙ্কেলটা বলছে, জমিদারকে বলে ঠিক করে দেওয়ার জন্য। জমিদার বলতেছে যে না, এগুলো ঠিক করা যাবে না, আপনাদের অ্যাডভান্স আপনারা নিয়ে ফেলেন। তো কী আর করি, তো আমরা অ্যাডভান্সটা নিয়ে ফেলেছি, আর কোনো বাসা নেওয়া হলো না, তাই আমরা চলে আসছি। তো সামনে রমজান পড়েছে, আর বাসা ছাড়া হলো না। তো এখন আমরা আবারও বাসাটা ছেড়ে দিয়েছি। তো আমরা বাসাও নিয়ে ফেলেছি, একটি ছোটো বাসা নিয়ে নিয়েছি, তো তিনতলার উপরে। তো আমরা বর্তমানে কল্পলোক আবাসিকে আছি। এখান থেকে আমরা আবার আগে যেখানে ছিলাম ওইখানে চলে যাব। তো কী আর করব, আমার মেয়ের জন্য অনেক দূর হয়ে যাচ্ছে, স্কুলে যেতে যাতায়াত অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তার কারণে আমরা এদিক থেকে চলে যাচ্ছি। তো যাই হোক, আমি এখানে অনেক কিছু বাজার গুছিয়ে রেখেছি। এখানে ফিরনি, হালিম, তারপর হচ্ছে যে কাস্টার্ড, তারপর 3 বছর পর পর আপনাদের ভাইয়ার চাকরি থেকে আপনাদের ভাইয়াকে ট্রান্সফার করে দিয়ে অন্য জেলাতে। তো চট্টগ্রাম হলে ভালো হয়, চট্টগ্রামের বাইরে হলে একটু কষ্ট হয়ে যায়, খাইতে টাইতে অনেক কষ্ট হয়ে যায়। তো যেহেতু ও রান্না করতে পারে না, তো হোটেল থেকেও খেলেও ওর মানে পেট খারাপ করে, তো হোটেলের খাবার তেমন পছন্দ করে না। তো সব মিলে ওর অনেক কষ্ট হয়ে যায়। তো এরপর হচ্ছে যে আমি ছাদে চলে এসেছি ছানা নিয়ে। আজকে আমি ছানাগুলো শুকাতে দেব। তো রমজানে অনেকগুলো ছানা এনেছিল খাওয়ার জন্য। তো আমরা খেয়ে যতগুলো বেঁচে গেছে ওগুলি আমি রোদে শুকাতে দেব। তো আমাদের জমিদারের ছাদের উপর আমি এগুলি শুকাতে দেব। বাপরে বাপ, আটতলা উঠে আমি পুরাটা হাঁপিয়ে গেছি। তো সিঁড়ি বাইতে অনেক কষ্ট। তো আমি আমার বড় ছেলে মিলে ছনা নিয়ে ছাদে চলে আসছি। তো ছনাগুলি দেখা গেলো যে অনেকগুলি ছনা, আমি প্রায় 3টা থালি নিয়ে আসছি। তো দেখা গেলো যে এখানে অনেক ঘন হয়ে গেছে ছনাগুলি। তো ছেলেকে বলছি যে একটা পলিথিন বস্তা নিয়ে আসো। তো ও ঘরে গিয়ে বস্তা পায়নি, একটা ছোটো বস্তা নিয়ে আসতে। এখানে আমি অনেকগুলি ছনা শুকাতে দিয়েছি। তো
এটি হচ্ছে যে আমাদের জমিদারের আটতলায় উপরে ছাদ। তো এখানে প্রায় 50টার উপরে টব আছে, নানান রকমের গাছপালা আছে, ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ। তো এখানে একটা আঙ্গুর গাছ আছে। এই আঙ্গুর গাছটা দেখে আমার এত যে আনন্দ লাগছে। আমার অনেক দিনের শখ একটা আঙ্গুর গাছ লোকার জন্য, কিন্তু ভাড়া বাসায় কী করব, তো চাইলে তো আর পারা যায় না। তো এখানে একটা ফুলের গাছ আছে, অনেক সুন্দর ফুল। তো এখানে একটা মরিচ গাছ, মরিচ গাছে মরিচ ধরে আছে। তো এটা হচ্ছে লিচু গাছ।
তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে লেবু গাছ। তো এটা হচ্ছে সফেদা গাছ। সফেদা গাছে অনেকগুলি কলি আসছে। এটা হচ্ছে ড্রাগন ফুলের ড্রাগন গাছ। তো অনেক রকমের গাছ আছে। তো এখানে মালটা গাছ, মালটা ধরে ধরে আছে। তো পেয়ারা গাছ, প্রায় অনেক রকমের গাছপালা আছে। অনেক সুন্দর লাগে গাছগুলো দেখতে। এগুলি পরিচর্যা করে ওদের ড্রাইভারে। তো এখানে ড্রাইভারের বাসা হচ্ছে আটতলায়। ওরা অনেক দেখাশোনা করে।
আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।